নমস্কার। বঙ্গভাষী মহাসভার পক্ষ থেকে আজ শুভ অক্ষয় তৃতীয়াতে সকল বঙ্গভাষী বাঙালিকে জানাই আন্তরিক অভিনন্দন। সম্প্রতি নাগরিকত্ব সংশোধনী বিল পাশ করেছে আমাদের মোদী সরকার, যেটা আমরা ইংরাজিতে শর্ট ফর্মে CAA বলি। এবং এই নাগরিকত্ব সংশোধনী বিলে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান তারা নাগরিকত্ব পাবে। এর জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমি ধন্যবাদ জানাই এবং সম্মান জানাই, কারণ আমাদের যারা বাংলাদেশ থেকে, যেটা পূর্ব পাকিস্তান, সেই বাংলাদেশ থেকে আসা সমস্ত হিন্দু বাঙালিরা নাগরিকত্ব পাবে এই সংশোধনী বিলে। আমরা জানি যে আমাদের এই হিন্দু বাঙালি আমাদের এই দেশ স্বাধীন হওয়ার সময় এই হিন্দু বাঙালি, এই বাঙালি কিন্তু দেশ স্বাধীনে যারা বাংলাদেশ থেকে আগত, তখন অবিভক্ত ছিল এই ভারতবর্ষ, এই সমস্ত বাঙালি স্বাধীনতা আন্দোলনে তাদের অবদান কিন্তু অনস্বীকার্য। আমরা দেখেছি আন্দামান সেলুলার জেলে সিক্সটি এইট পারসেন্ট বিপ্লবী যারা ছিল বাঙালি, তিনশো পাঁচশো পঁচাশি জনের মধ্যে তিনশো আটানব্বই জন ছিল বাঙালি। কিন্তু দেশ ভাগ হওয়ার পরে যখন বাংলাদেশ থেকে আমার বাঙালি হিন্দু বন্ধুরা ধর্ম রক্ষার জন্য ধর্ম রক্ষার জন্য ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তাদের যেখানে অবস্থান দেওয়া হয়েছিল, সেই কি ভয়ঙ্করভাবে তাদের বসবাস করতে হয়েছে, এটা আমরা সব বাঙালিরাই জানি। কারণ তাদেরকে বাঘের সাথে, কুমিরের সাথে তাদেরকে বসবাস করতে হয়েছে এবং যে পরিস্থিতিতে তারা এই দেশে এসেছিল, সেই পরিস্থিতিতে তাদের কাছে কোনো প্রমাণপত্র নিয়ে আসা সম্ভব হয়নি, সম্ভব ছিল না। যে কোনো মানুষকেই, মানে সে তো অনেক সময়ের আগের কথা, আপনার কাছেও যদি এরকম পরিস্থিতিতে আসতে হয়, কোনো জায়গা বদল করতে হয় শুধু ধর্ম রক্ষার জন্য বিশেষ সমস্যার কারণে, আপনি কি আপনি কি আপনার সমস্ত কাগজপত্র ঠিকঠাক নিয়ে গুছিয়ে মাথা ঠান্ডা করে আপনি কি আনতে পারবেন? এটা কি সম্ভব? সম্ভব নয়। ফলে সম্প্রতি যে নাগরিকত্ব নাগরিকত্ব সংশোধনী বিল পাশ করেছেন আমাদের মোদী সরকার, সেই সংশোধনী বিলে আমার যারা হিন্দু বাঙালি আছে তাদের কাছে তাদের যে ফর্ম পূরণ করতে হবে, আমি মোদী সরকারের কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করব যে তাদের সংশোধিত বিল, তাদের নাগরিকত্ব প্রমাণের জন্য তাদের যেন কোনো প্রমাণপত্র না দিতে হয়। আমার কোনো হিন্দু বাঙালি তাদের কোনো প্রমাণপত্র তারা দিতে পারবে না, তাদের যেন, কারণ ওই সম্ভব নয় তাদের সেই প্রমাণপত্র দেওয়া। আমি রিকোয়েস্ট করব মাননীয় প্রধানমন্ত্রীকে, বঙ্গভাষী মহাসভার পক্ষ থেকে আমার সকল হিন্দু বাঙালিরা তাদের এই নাগরিকত্ব প্রমাণ সেটা যে আনকন্ডিশনাল হোক, আনকন্ডিশনাল হোক, কোনো প্রমাণপত্র আমরা দিতে পারবো না। আমরা কোনো প্রমাণপত্র দেওয়া সম্ভব নয়। এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার বিভিন্ন বক্তব্যে বলেছিল যে নাগরিকত্ব সংশোধনী বিল আসছে, সেই সংশোধনী বিলে সেই সংশোধনী বিলে আমার সমস্ত বাংলাদেশ থেকে আগত হিন্দু বাঙালি যারা আছে তাদের কোনো প্রমাণপত্র দিতে হবে না, তাদেরকে সবাইকেই সংশোধনী বিলের এই অন্তর্ভুক্তিকরণ, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। আজকে যে শর্ত দেওয়া হয়েছে, আমার কোনো হিন্দু বাঙালি সেই শর্ত পূরণ করবে না। আমরা আনকন্ডিশনাল দাবি করছি সমস্ত হিন্দু বাঙালির পক্ষ থেকে, সমস্ত হিন্দু বাঙালির পক্ষ থেকে, বঙ্গভাষী মহাসভার পক্ষ থেকে আমাদের এটা দাবি যে এই সংশোধিত বিল আনকন্ডিশনাল হোক আমার সমস্ত হিন্দু বাঙালিদের জন্য। নমস্কার।